নমস্কার বন্ধুরা, আপনারা কিন্তু কলাইয়ের ডাল আর লাউ দিয়ে অনেকেই অনেক কিছু রান্না করে খেয়েছেন। তবে সেই রেসিপিগুলো বাদ দিয়ে আমি আজকে আপনাদের একদম নতুন একটা রেসিপি করে দেখাবো। আশা করি এই রেসিপিটা দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবেই লাগবে। তো রেসিপিটা করার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি এক বাটি কলাইয়ের ডাল নিয়েছি আর নিয়েছি অর্ধেকটা লাউ। এখন এই লাউটা আমি কেটে তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন লাউটা কিন্তু আমি খুব সুন্দর করে একদম সরু সরু করে কেটে নিয়েছি। আর বন্ধুরা, যখন আপনারা এই লাউটা কাটবেন অবশ্যই কিন্তু কাটার আগে ধুয়ে নেবেন। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। কিছুক্ষণ পর যখন দেখবেন তেলটা ভালো করে গরম হয়ে গেছে তখন এর মধ্যে দিতে হবে তো শুকনো লঙ্কা, একটু গোটা জিরা, কালো জিরা, সাত আটটা কাঁচা লঙ্কা, এক চামচ আদা বাটা। এবারে তেলের সঙ্গে এই ফোড়নগুলো একটু ভেজে নিতে হবে। যখন দেখবেন আদা থেকে কাঁচা গন্ধটা চলে গেছে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে কেটে রাখা সেই লাউ। এবারে এই মশলার সঙ্গে লাউটা একটু ভালো করে মিশিয়ে দিতে হবে। তবে বন্ধুরা, এখানে কিন্তু আপনারা চাইলে পাঁচ ফোড়নও ফোড়নে দিতে পারেন। দেখুন লাউ কিন্তু আমি খুব ভালো করে এই মশলার সঙ্গে মিশিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো আর দেবো একটু জিরার গুঁড়ো। তারপর আবারও সব কিছু মিশিয়ে এই লাউটা এক থেকে দুই মিনিট একটু ভেজে নেব। দেখুন দুই মিনিট সময় ধরে এই লাউ কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন লাউ থেকে কিন্তু জল বেরোতে শুরু করেছে। ঠিক এই সময় এর মধ্যে দিয়ে দিতে হবে কলাইয়ের ডাল। এখানে আমি এক বাটি কলাইয়ের ডাল নিয়েছি, একটু বেশি হয়ে গেছে তার জন্য আমি অর্ধেকটা পরিমাণ দিয়ে দিলাম। তারপর এই ডালের সঙ্গে লাউগুলো খুব ভালো করে মিশিয়ে দিয়ে আট থেকে দশ মিনিট রান্না করে নিতে হবে। তবে বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন লো টু মিডিয়ামে থাকবে। দেখুন একটা ঢাকা দিয়ে এই লাউ আর ডাল কিন্তু আমি খুব ভালো করে দশ মিনিট সময় ধরে রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন লাউ কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি হাফ চামচ আতপ চালের গুঁড়ো। এবারে এই গুঁড়োর মধ্যে সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন চালের গুঁড়ো কিন্তু আমি জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এই চালের গুঁড়ো মেশানো জলটা এই লাউ ঘন্টর মধ্যে একটু করে দিতে হবে আর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরকম করে যদি একটু চালের গুঁড়ো দিয়ে এই লাউ ঘন্টটা রান্না করা যায় তাহলে এই লাউ ঘন্টটা একটু মাখো মাখো হয়, খেতে ভালো লাগে। এবারে চালের গুঁড়োর সঙ্গে এই লাউ আমি আরও পাঁচ মিনিট রান্না করে নেব। তবে বন্ধুরা, এখনও কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামেই থাকবে। দেখুন প্রায় চার থেকে পাঁচ মিনিট সময় ধরে এই লাউ ঘন্ট কিন্তু আমি খুব ভালো করে রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন লাউ ঘন্ট কিন্তু প্রায় হয়েই গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এই ধনে পাতা এই লাউ ঘন্টের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
মিশিয়ে নিলেই কিন্তু এই লাউ ঘন্টটা খাওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে। দেখুন, ধনে পাতা কিন্তু আমি লাউ ঘন্টের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। এখন আপনারা এই লাউ ঘন্ট কিন্তু গরম গরম ভাতের সঙ্গে রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। একদিন হলেও বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।